আবদুর রহিম নোয়াখালী থেকে। নোয়াখালী চাটখিলে বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি দেখা যাচ্ছে না। নোয়াখালী চাটখিলে বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি দেখা যাচ্ছে না। আবদুর রহিম নোয়াখালী থেকে। নোয়াখালী চাটখিলে বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি দেখা যাচ্ছে না। চার দিন টানা খরা থাকার পর শুক্রবার রাতে মাঝারি মানের বৃষ্টিপাত হয়েছে। খুবই ধীর গতিতে পানি কমায় বন্যার্তদের দুর্ভোগ বেড়েই চলছে। ভেসে গেছে কোটি কোটি টাকার মৎস্য প্রজেক্ট, মুরগি খামার। এখনও ডুবে আছে আঞ্চলিক সব সড়ক। আশ্রয় কেন্দ্রগুলিতে দুর্গতদের ভিড় লেগেই। সরকারি সাহায্য অপর্যাপ্ত থাকলেও স্থানীয়দের অর্থায়নে আশ্রয় কেন্দ্রগুলোতেই খাবারের ব্যবস্থা করা হচ্ছে। তবে অনেকেরই আশঙ্কা দীর্ঘদিন আশ্রয় কেন্দ্রগুলোতে দুর্গতদের থাকতে হলে সরকারি সাহায্য বাড়ানো না হলে চলে আসতে পারে বিপর্যয়।
থানার অন্তর্গত তিন নং পরকোট ইউনিয়নের পূর্ব পরকোট গ্রামের একটি দৃশ্য। আমরা বানবাসী মানুষ, আমরা এই দীর্ঘদিন থেকে এই পানিতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আছি। এখানে কোনো বিদ্যুৎ নাই, একটা মোমবাতি নাই, চুলায় হাঁড়ি চালানোর মতো কোনো ব্যবস্থা নাই। পাশাপাশি আমাদের এলাকায় যে ত্রাণ সামগ্রী আসতেছে সেটা মেইন শহরে এক একজনের পাঁচ বারো পায়, কিন্তু এই মফস্বল এলাকায় অর্থাৎ আমাদের এই গ্রামের ভিতরে ওই রকম ভাবে ত্রাণও ঢুকতেছেন। অনেকে এখনো না খেয়ে আছে, হালকা শুকনো খাবার খায়, চুলায় রান্না করার মতো কোনো পরিবেশ নাই।